বাড়ি দিয়ে কড়া ইনস্ট্রাকশন এসছে যে অনেক কিন্তু ঘোরাঘুরি হয়েছে, এবার কিন্তু ঘোরাঘুরি বন্ধ করতে হবে। তখন আমি আর মিতুন মনে মনে একটা ফন্দি কষলাম।
আর যেই ভাবা সেই কাজ। বাড়ির লোকদের বললাম তোমরা এবার একটু রেডি হও তো, আর বসলাম উবের বুক করতে। আর আমাদের এখান থেকে 10 বার উবের ক্যান্সেল হওয়ার পর বুকিং নেয়।
তার সাথে সাথে দুদিন আগে বাড়ির লোকদেরও বললাম তোমরা কিন্তু শীতের জামা কাপড় সবাই প্যাক করে নাও। সত্যিই তো আমাদের ঘুরতে যাওয়ার বয়স তো এখনও পড়েই রয়েছে, কিন্তু বাড়ির লোকগুলোকে নিয়ে আমরা আর কবে যাব? তাই আমরা ডিসিশান নিলাম চলো তাদেরকে নিয়ে একটু ঘুরে আসা যাক। তা আজকে নভেম্বরের 11 তারিখ আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। সাথে আছে বাড়ির সবাই। আর এই দেখো এগুলো হলো আমাদের লাগেজ। আর ট্রেনে ওঠার আগে কেক বিস্কিট যা যা কেনার এগুলো কিনে নিচ্ছিলাম। আচ্ছা, আমরা আজকে যাচ্ছি হামসাফার এক্সপ্রেসে। ট্রেনে কী কী করলাম, কী কী খেলাম সব কিছু শেয়ার করার সাথে সাথে ট্রেনেরও রিভিউ তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করব। ঠিক একটাই কিন্তু ট্রেনটা ছাড়লো। তারপরে মাথা পিছু গুনে গুনে আমাদের যিনি ছিল বগিতে উনি প্রত্যেককে দুটো করে চাদর আর একটা বালিশের ওয়ার গুনে কিন্তু দিয়ে গেল। ট্রেন তো খুবই জোরে চলছিল। আসো হামসাফার এক্সপ্রেসের ওয়াশরুমটা তোমাদের একটু দেখাই, যেটা নিয়ে লোকের অনেক কনফিউশন থাকে। তা দেখলাম ওয়াশরুম কিন্তু প্রথমে ভালোই পরিষ্কার ছিল। সকালে 9টায় আমরা ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর আমি সকালে চানা রান্না করেছিলাম, মা পনির চিকেন আর রুটি নিয়ে এসেছিলো, সেটাই দুপুরে খাওয়া হলো। প্রায় 1:30 2টোর দিকে আমরা খাই। ট্রেনটা কিন্তু খুব গতিতে ছুটছিল। প্রথম স্টেশন ছিল আসানসোলে, যেখানে দাঁড়িয়েছিল। আর বাইরে এসে, ভেতরে তো এসি বলে খুব একটা বোঝা যাচ্ছিল না, কিন্তু বাইরে এসে দেখলাম খুব দুলছিল, তাই একটু বাইরে বসে ট্রেনের দোলার মজাও আমরা নিয়ে নিলাম। তারপরে যেটা বাঙালিদের প্রধান কাজ, দুপুরবেলা খেয়ে দিয়ে ভাত ঘুম দেওয়া। তা সেইটারই মা নমস্কার করে উঠে পড়লো উপরে ভাত ঘুমটা দেবে বলে। আর সবাই আস্তে আস্তে শুয়ে পড়তে লাগলো। আমি জেগেছিলাম, ওরা সবাই ঘুমাচ্ছিল। দেখো আমি একাই বসে আছি। তারপরে আস্তে আস্তে বিকাল হলো। এখন কিন্তু 6টা 6:30 বাজে, আর ট্রেনের গতি কিন্তু খুবই ভালো। আর মাঝে মাঝে এই আঙ্কেল কিন্তু ট্রেনের ভেতরটা পরিষ্কার করে দিচ্ছিল। আর এই চাদরগুলো যে দিয়ে গেছিলো গায়ে দেওয়ার জন্য, সেগুলো কিন্তু খুবই পরিষ্কার ছিল। তারপরে 7টা 8টা নাগাদ একটু চা খেয়ে সবাই উনো খেলতে বসে পড়ে। ওরা খেলছিল, আমি বসেছিলাম, আমি আর খেলিনি। আমাদের ছজনের সিট কিন্তু একসাথেই ছিল, তাই আমাদের কোনো রকম সমস্যা হয়নি। তা তারপর 9:30 থেকে 10টা বাজলে আমরা ডিনার করে ফেলি। আর সকালবেলা খাবারটা আমরা একটু বেশি করেই এনেছিলাম, তাই রাতেও হয়ে গেল। তা রাতে ঘুমানোর আগে বোতলটা আমরা একটু আমন্ড আর কিশমিশ ভিজিয়ে কিন্তু শুয়েছিলাম। আর দেখো এরপরে আমরা বেনারস ক্রস করছিলাম রাতের বেলা। তারই একটা ছোট্ট ভিডিও আমি নিয়েছি, রাতের বেলা অতটা বোঝা যাচ্ছিলো না, তাও নিলাম। তা আজকে হলো 12 তারিখ। তা দেখো যেরকম দাদাটা প্রত্যেক দিন খুবই অনেকবার করেই পরিষ্কার করছিল, যার অনেকটা ক্লিন ছিল। তারপরেই হঠাৎ কি হলো দেখো, ট্রেন কেন থামিয়ে দিতে হলো, দেখো পুলিশ চলে এসছে।
আমাদের কামরার একটা আন্টি বাইরে গেছিলো, সে উঠতে পারেনি বলে সেই কামরারই একজন চেন টেনে দিয়েছিল, তাই ট্রেন থেকে পুলিশ চলে এসেছিলো বা একটু লেট হয়েছিল সেই জন্য। আচ্ছা, আজকে আমাদের যেহেতু খাবার ছিল না, আমরা ট্রেনের খাবারই অর্ডার করেছি। 4টে চিকেন আর মাসি আর আমার মায়ের জন্য ডিম। তা খাবার কিন্তু মোটামুটি ভালো ছিল, খুব একটা আমি ভালো বলবো না, কিন্তু মোটামুটি ভালো ছিল। তারপর খেয়ে উঠে একটু ফল খেয়ে নিলাম। মিতুন একটু বাইরে গেছিলো, আমিও একটু গেলাম, কারণ তারপর থেকেই দেখলাম খুব ভালো ভালো বলছিলাম, টাইমে খুব যাচ্ছিল, কিন্তু তারপর থেকেই দেখলাম ট্রেনটা খুব ঝোলাচ্ছে, মানে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা করে সব জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই হলো আম্বালা ক্যান্টনমেন্ট, এটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে আগের বছরে, তাই একটু আমরা নামলাম ওখানে। আজকে 11:30টায় নামার কথা, তাই আমরা 8টার মধ্যেই হলো আবার খাবার অর্ডার করে ডিনারটা করে ফেলি। একদিন পরে রাতের বেলার ওয়াশরুমটা কেমন থাকে দেখাই। দেখো একদম কিন্তু ক্লিনই আছে, তাই এটা বেশ ভালোই লাগলো। তারপরে আমাদের 11:30টার ট্রেন আমাদেরকে ঢোকালো 1:10-এ স্টেশনে। আমরা 1:10-এ জম্মু স্টেশনে এসে পৌঁছালাম। তো এখানে অনেকটা সিঁড়ি ভেঙে যেতে হচ্ছিল জম্মু স্টেশন থেকে নিচে, সেটা এইটা টানতে গিয়ে নেহার পাটা একটু কেটে যায় ট্রলিগুলো টানতে গিয়ে। আমরা কিন্তু এখানে কোনো রুম বুক করে আসিনি, আমাদের রাতে আজকে জম্মুতেই থাকতে হবে, তাই আমি আর মিতুন একটু রুম দেখতে বেরোলাম। তারপরে যেটা আমাদের করতে হবে, আমাদের সবার আগে একটা সিম তুলতে হবে, তো সেইটাই তুলতে আমি গেলাম আর মিতুন গেল রুম দেখতে। তা এটার জন্য তোমাদের হলো একটা আধার কার্ড লাগবে তোমার, তাহলে তুমি কিন্তু একটা সিম তুলে নিতে পারবে, যেটা 3 ঘন্টা পর চালু হয়ে যায়। তারপরে আমরা চলে আসলাম বৈষ্ণবী ধামে, যেখানটা হলো আমরা ছিলাম। বৈষ্ণবী ধাম একদম স্টেশনের কাছেই, 3 থেকে 4 মিনিট মাত্র। আর এখানে আমরা 200-150 টাকা করে পার হেড রুম নিই। তাই রুমের হলো তোমরা এরকম বেড পাবে সিঙ্গেল, লাগেজ রাখারও জায়গা পাবে। আর এখানে কিন্তু অনলাইন বুকিং নেই, তাই তোমরা যারা যারা আসতে চাইছো এসেই কিন্তু বুক করতে হবে।